পয়সা নিয়ে গেছে, বাকি কৃষক কৃষকদের জন্য কিছু করতে পারেনি তখন। এখনো দেখবেন মাঝে মাঝে আসছে কৃষক সভার নাম করে, এখনো কৌটো নেড়ে নেড়ে পয়সা তুলে নিয়ে চলে যায়। তো সিপিএম এর চৌত্রিশ বছরে যা করতে পারে, যা যতটুকু করেছে, আর আমাদের মামাটি মানুষের সরকার ক্ষুদ্র এই একটা রাজ্য থেকে পনেরো বছরে যা উন্নয়ন করেছে, একটা ভারতবর্ষের বুকে একটা নজির। আর এদিকে আজকে এগারো বছর ধরে কেন্দ্রে একটা সরকার রয়েছে, যেই সরকার দেখবেন কোথাও মিনি মিটিং করবে, মাইক লাগাবে, মাইক লাগানোর পরে তারা শুরু করবে মিটিংটা কিভাবে জানেন? তৃণমূলের কুৎসা গেয়ে গেয়ে। আর ধর্মের সুস্থ ধর্ম ছাড়া তাদের কাছে কিছু নেই। সাম্প্রদায়িক দাঙ্গা এই তাদের মাথায় ঘোরে সব সময়। ভোট আসবে, আপনার কাছে যাবে, আপনার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে আপনার ভোটটাকে ভুল বুঝিয়ে ধর্মের সুরসুরি দিয়ে ভোটটাকে আপনাকে বিপথে চালনা করবে। তাই বলবো, এই বিজেপির যারা এই এলাকায় রয়েছেন, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, হয়তো অনেকে আছেন সিপিএম করেন, সেই বিজেপিকে সমর্থন করেন, কিন্তু আমাদের এই পঞ্চায়েত আমাদের মামাটি মানুষকে, মামাটি মানুষের সরকারকে দু হাত ভরে আশীর্বাদ দেয়। আজকে আমাদের এই মামাটি মানুষের সরকার এত উন্নয়ন আপনাদের কাছে পৌঁছে দিয়েছে, আমরা আমাদের ভাবতে অবাক লাগে যে পিছিয়ে পড়া মানুষের জন্য মামাটি মানুষের সরকার এত কিছু করেছে, যে মায়েরা তাদের বাচ্চাদের জন্য ছোট ছেলে হোক মেয়ে হোক পড়াশোনা করাবে, স্কুলে পাঠাবে, কিভাবে পাঠাবে একটা দুশ্চিন্তায় ভুগতো আগে। আর আজকে মামাটি মানুষের সরকার যখন ক্ষমতায় এসছে, আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি কিন্তু এই চিন্তা ভাবনাটা নিয়েছিল পিছিয়ে পড়া মানুষের জন্য, যে ছোট ছোট বাচ্চারা, গরিবের মানুষ, গরিব মানুষ, তারা বাচ্চাদেরকে কি করে স্কুলে পড়াবে, যার জন্য উনি গ্রামে গ্রামে স্কুল করেছেন, বাচ্চাদেরকে স্কুলমুখী করার জন্য মিড ডে মিলের ব্যবস্থা করেছেন, বই খাতা জুতো জামা ব্যাগ সব কিছুর ব্যবস্থা করেছেন। আজকে মায়েদের জন্য আর কি করেছেন, মাতৃযান করেছেন, মায়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার করেছেন, স্বাস্থ্যসাথী করেছেন। এরপরেও মায়েদেরকে স্বনির্ভর করার জন্য স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে ঋণ দিয়ে তাদেরকে স্বনির্ভর করার জায়গা তৈরি করে দিয়েছেন আমাদের মামাটি মানুষের সরকার। আর কৃষকদের জন্য কত উন্নয়ন বলবো আর, আমরা সকাল থেকে যদি শুরু করি মামাটি মানুষের সরকারের উন্নয়ন, সন্ধ্যে হয়ে যাবে, তারপরে উন্নয়নের কথা শেষ হবে না।
কৃষকদের জন্য কৃষক ভাতার মাধ্যমে, কৃষক বন্ধুর মাধ্যমে প্রত্যেকটা চাষির অ্যাকাউন্টে কিছু একটা টাকা আসে, যেটা আমার মামাটি মানুষের সরকার করেছেন, কৃষক ডেথ বেনিফিট করেছেন। চৌত্রিশ বছরের যে সরকার ছিল তারা কৃষকের জন্য কিছুই করেনি। আজকে তখনকার চাষিরা চাষ করে যদি বন্যায় ভেসে যেত, অনেক চাষি আমরা দেখেছি তারা সুইসাইড করেছে। এই অর্থ কোথা থেকে দোকান দেবে, যেই ক্ষতিটা হয়ে গেছে। কিন্তু আজকে আমাদের মামাটি মানুষের সরকার সেই জায়গাটাকে চিন্তা ভাবনা করে শস্য বীমা করেছে। এই শস্য বীমা করতে গেলে মানুষকে দু টাকা দিতে হয় না, শস্য বীমা সরকারই দিচ্ছে। তাই বলবো, সামনে ছাব্বিশে আমাদের বিধানসভা ভোট, আমাদের মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন, এই উন্নয়নকে অব্যাহত রাখতে, আমাদের মমতা ব্যানার্জিকে বাঁচিয়ে রাখতে, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারকে বাঁচিয়ে রাখতে, আমাদের স্বাস্থ্যসাথীকে বাঁচিয়ে রাখতে, আমাদের সবুজ সাথীকে বাঁচিয়ে রাখতে, সমস্ত উন্নয়নকে বাঁচিয়ে রাখতে, উন্নয়নের ধারাকে আরও গতি বাড়ানোর জন্য এখানকার সকল মানুষের কাছে আমার করজোড়ে নিবেদন যে মা মাটি মানুষের সরকারকে আপনারা আশীর্বাদ তো করছেন, আরও আশীর্বাদ করবেন যাতে চতুর্থবারের জন্য আমাদের মা মাটি মানুষের সরকার পুনরায় আবার সরকার গড়তে পারে। এই কথা বলে আমাদের পূর্বস্থলী টিম টু এর সকল সদস্যকে এবং সর্বোপরি যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন আমাদের এই কর্মসূচিতে, সকলকে আমার স্তর বিশেষ শ্রদ্ধা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, আপনার আমার সকলের নয়নের মণি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।